হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? তো আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আজকে রিভিউ করবো আমাদের একটি খুব সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিল, যেটার নাম হচ্ছে D ড্রেসিং টেবিল। হ্যাঁ বন্ধুরা, এর দাম অনেক কম, আমি সব কিছু পুরো ডিটেলসে বলবো। তো যারা আমার চ্যানেল নতুন আছো, তো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, কারণ আমি এই চ্যানেলে ঘরে সমস্ত রকমের ফার্নিচার আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করে। তো প্রথম বন্ধুরা, তো তোমাদেরকে বলে দিই, এখানে একটা বড় পাল্লা আছে, ঠিক আছে? আমি খুলে খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই এখানে চাবি আছে ড্রয়ারের মধ্যে। দেখো, প্রথমে দেখাই, এখানে একটা বড় পাল্লা আছে, ঠিক আছে? এই চাবিগুলো খুলছে না কেন? এখানে হচ্ছে কি বন্ধুরা, এখানে হচ্ছে বড় একটা পাল্লা আছে, একটা পাল্লা আছে এবং দুটো সেলফ আছে, তার মধ্যে তিনটা খোপ আছে, ঠিক আছে? আর হচ্ছে বন্ধুরা কি, আর এখানে তো আপনার ড্রয়ার দুটো, এখানে একটা ড্রয়ার, এখানে একটা খুব সুন্দর সুন্দর ড্রয়ার আছে এখানে, এই দেখুন। আর হচ্ছে কি বন্ধুরা, এখানে হচ্ছে কি দুটো ড্রয়ার হয়ে গেলো। আর বন্ধুরা, এখানে কি বলুন তো, তিনটে আপনার সেলফ আছে, ঠিক আছে? তিনটা সেলফ, একটা, দুটা, তিনটা, চারটা, চারটা খোপ আছে, ঠিক আছে? এখানে সুন্দর মডেলের কিন্তু একটা D মডেলের একটা আয়না আছে, ঠিক আছে? এবং এখানে আর পেয়েছেন লোগো, যেটা ওয়াডি কোম্পানির লোগো হয় আর কি। এখানে পাচ্ছেন একটা এলইডি লাইট, হ্যাঁ, খুব সুন্দর মডেলের একটা এলইডি লাইট। এবং এখানে আপনার তিনটা পাল্লা, পরবর্তী তিনটা পাল্লা আছে, ঠিক আছে? আমি খুলে আপনাদেরকে পাল্লাগুলো দেখাচ্ছি। হ্যাঁ বন্ধু দেখুন, এখানে একটা পাল্লা, তারপর হচ্ছে বন্ধুরা এখানে একটা পাল্লা, খুব সুন্দর ডিজাইন ড্রেসিং টেবিল। দেখুন বন্ধুরা, এখানে পাল্লা, আর পাল্লাগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন পাল্লা, কবজাগুলো খুব ভালো ভালো কবজা আছে। হ্যাঁ তো বন্ধুরা, এর দাম অনেক কম, মাত্র 4000 টাকা। তো বন্ধুরা, 4000 টাকার মধ্যে খুবই একটি সুন্দর মডেলের ড্রেসিং টেবিল। হ্যাঁ, এখানে পাল্লা পেয়ে যাচ্ছেন, এটা এখন খুব সুন্দর পাল্লা। এবার এখানে ড্রয়ার, খুব সুন্দর একটা ড্রয়ার। তো বন্ধুরা, যারা নিতে চাও তারা হচ্ছে আমার দোকানে আসতে পারো। আমার দোকান হচ্ছে কুমারগঞ্জে, যেটা মালদা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো মাত্র 4000 টাকার মধ্যে খুবই একটা সুন্দর মডেল ড্রেসিং টেবিল। আর হ্যাঁ, যদি আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকো, তো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। দেখা হচ্ছে এর পরবর্তী ভিডিওতে।